2022 সালের এসটিজিটির শূন্য পদ পূরণ হচ্ছে না। নিয়োগ প্রক্রিয়ার ঢেলেমি গতির কারণে চাকরি প্রত্যাশী যুবকরা প্রতিনিয়ত রাস্তায় নেমে সরকারকে সজাগ করতে চাইছে। গত কয়েকদিন আগে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে থেকে পুলিশ দ্বারা চাকরি প্রত্যাশী যুবক যুবতীরা আটক হওয়ার পর সোমবার টিআরবিটি অফিসে যায়, অথচ সেখানে গিয়ে টিআরবিটি দপ্তরের চেয়ারম্যানের সঙ্গে দেখা করার সুযোগ পায়নি তারা। শেষ পর্যন্ত তারা হতাশ হয়ে জানান, বর্তমানে তাদের নিয়োগ প্রক্রিয়া কী পর্যায়ে রয়েছে সেটা জানতে এসেছিল টিআরবিটি অফিসে, কিন্তু চেয়ারম্যানের সাথে দেখা করতে পারেননি তারা। তারা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে জানান, অবিলম্বে যাতে এসটিজিটি উত্তীর্ণ সকলকে নিয়োগ করে সরকার।
STGT exam rwkha 2022 11 November. দীর্ঘ 3 বছর যাবৎ মানে chini omono sudu guri rwthai tongo, মানে কোনো exam recruit khaiya, hingke final merit list o phano tikhlai chwngno recruit khaiya. Hingke মাননীয় CM ni thani chini omono request jate chwngno daktwi recruit khaina bagwi.
Bureau report, KHABAR Tripura.